সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ছাব্বিশ চার দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে নতুন একটি ভিডিও নিয়ে। এখন সময় বাজলো বেলা এগারোটাতে। দেখো আমার সামনে দিয়ে একটা জাহাজ যাচ্ছে, আর এখন হুগলি নদীতে চলছে জোয়ার, সেই জন্য জাহাজগুলো সব যাচ্ছে খিদিরপুর ডকের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। আর এখান দিয়ে একটা জাহাজ যাচ্ছে দেখো, পরপর দুটো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।